আচ্ছা, সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে ইমাম সাহেবরা কি নিজের থেকে বলে না কোরআন থেকে বলে? তাহলে কোরআন থেকে কথা বলার কারণে যদি ইমাম সাহেবের বিরুদ্ধে কেউ চলে যায়, এতে ইমাম সাহেবের কোনো কিছু করার নেই। জুড়ে বলেন ঠিক কিনা? খতিব সাহেবের কিছু করার নেই। আমরা সবাই সেখানে কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, আমরা নাই সেখানে। জুড়ে বলেন ঠিক কিনা? তার অবস্থা দিনকে দিন অবনতি হয়েছে। ঘুষখোর তার অবস্থা দিনকে দিন অবনতি হয়েছে। জালেম যে আলেমের বিরোধিতা করেছে তার অবস্থা দিনকে দিন অবনতি হয়েছে। ইতিহাস এটাই প্রমাণ করে, আলেম বিদ্বেষী যারা, মসজিদ মাদ্রাসা বিদ্বেষী যারা, ওলামা বিদ্বেষী যারা, ছাত্র বিদ্বেষী যারা, তবলিগ বিদ্বেষী যারা, এদের তারাক্কি কখনো হয় না। যত দিন যাবে অপমান বাড়বে, লাঞ্ছনা বাড়বে, অপদস্থতা বাড়বে, দুনিয়াতেও জুতার বাড়ি খাবে, আখিরাতেও জুতার বাড়ি। বলেন ঠিক কিনা? এটাই ইতিহাস। এই কারণে সবসময় আমরা থাকবো ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে, আলেম ওলামার পক্ষে। রাজি আছি ইনশাল্লাহ? আমার মসজিদের খতিব সাহেব, এই যে আপনাদের এলাকার সুনামধন্য খতিব সাহেব, আমার খুব মহব্বত ভালোবাসার মানুষ, একই দেশের একই এলাকার আমরা মানুষ, আব্দুল কাইয়ুম, আবু মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব। এরকম আরো অনেক আপনাদের খতিব সাহেব আছে। এই যে এখানে আরেকজন আছে, ইকবাল হোসেন সাহেব, আব্দুল আলামিন হক্কানী সাহেব, ওনারা সবাই আমাদের মহব্বত ভালোবাসার মানুষ। আমি আজকে আপনাদেরকে বলে যাই, এই ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, আশপাশের প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব কোরআনের কথা বলে, হকের কথা বলে। এই হকের কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে ইমাম সাহেবের ওপর যদি কোনো বিপদ আপদ মুসিবত আসে, ইমাম সাহেবকে কি একা ছেড়ে দিবেন না আপনারা সাথে থাকবেন? অবশ্যই সাথে থাকা লাগবে। আর ইমামের বিরোধিতা যারা করবে তাদের পক্ষপাতিত্ব নেওয়া যাবে না। ইমামের বিরোধিতা যারা করে তারা সুদখোররাই বিরোধিতা করে। ইমামের বিরোধিতা যারা করবে, খোঁজ নিয়ে দেখবেন এরা দুর্নীতিবাজ, খোঁজ নিয়ে দেখবেন এরাই ঘুষখোর, খোঁজ নিয়ে দেখবেন এরাই জেনাকারী, খোঁজ নিয়ে দেখবেন এরাই মদ্যপানকারী। যখনই এদের বিরুদ্ধে কথা হয়ে যায় তখনই ইমামের বিরোধিতা করে। বলেন ঠিক কিনা? আচ্ছা, সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে ইমাম সাহেবরা কি নিজের থেকে বলে না কোরআন থেকে বলে? তাহলে কোরআন থেকে কথা বলার কারণে যদি ইমাম সাহেবের বিরুদ্ধে কেউ চলে যায়, এতে ইমাম সাহেবের কোনো কিছু করার নেই। জুড়ে বলেন ঠিক কিনা? খতিব সাহেবের কিছু করার নেই। আমরা সবাই সেখানে কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, আমরা নাই সেখানে। জুড়ে বলেন ঠিক কিনা? রসুল বলেছিলেন 15টা ধ্বংসাত্মক কাজের মধ্যে 9 নাম্বার হলো ওয়াশুরিবাতিল খুমুর, মদ্যপান বেড়ে যাবে। এবার আপনারা বলেন, দিন কি দিন মদ্যপান বাড়তেছে না কমতেছে?
দিনকে দিন যুব সমাজ মাদকের দিকে ধাবিত হচ্ছে। নায়ক নায়িকা গায়ক গায়িকারা তাদের কথা বাদই দিলাম, পাগলে কয় কি, অনেক নায়ক নায়িকা গায়ক গায়িকাদের ঘর কখনো কখনো প্রশাসন তল্লাশি করে। মনে পড়ে যায়, মনে পড়লেই মুখের মধ্যে হাসি চলে আসে। আপনারা দেখেছেন কিছুদিন আগে র্যাবের প্রশাসন বাহিনী র্যাবরা একজন নর্তকীর ঘর তালাশ করেছে। তার ঘর তালাশ করার পরে বড় বড় মদের বোতল পেয়েছে, খালি মদের বোতল। প্রশ্ন করেছে, এত খালি মদের বোতল কেন আপনার বাড়িতে? সে উত্তর দিয়েছে, মদের খালি বোতল আমার কাছে বড় ভালো লাগে, তাই দোকান থেকে খালি বোতল কিনে এনেছি। এটা কি কোনো সুস্থ মানুষের কথা? আর কোনো সুস্থ মানুষ এটাকে বিশ্বাস করবে? এটাও একটা বোতল খাওয়া কথা। জোরে বলেন ঠিক কিনা? মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাওয়া কথা ছাড়া এটা আর কোনো কথা নয়। আমি তো বলি, মদের খালি বোতল ওরা বাহির থেকে কিনে আনে না, বড়া বোতল কিনে এনে বাড়িতে বসে নষ্টামি করে মদের বড়া বোতল খালি করে। আর এদেরকে আমাদের যুব সমাজ আইডল আর আইকন বানিয়ে নিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? জীবনে শান্তি আসবে না, সুখ আসবে না, এদেরকে বাদ দিতে হবে, এদেরকে তালাক দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? লম্বা বিস্তারিত করব না। শুরিবাতিল খুমুর, রসুল বলেছেন মদ্যপান বেড়ে যাবে। রসুল বলেছেন ধ্বংসাত্মক কাজের মধ্যে আরেকটা কাজ হলো রেশমের পোশাক মানুষ পরিধান করবে, হারাম পোশাক যেটা সেটা পরিধান করবে। রসুল বলেছেন ধ্বংসাত্মক কাজের মধ্যে আরেকটা কাজ হলো ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, সমাজের নিকৃষ্ট মানুষগুলো উঁচু উঁচু স্থানে বসে যাবে। এটা কি আমার কথা? আপনাদের খতিব সাহেবদের কথা? এটা কার কথা? রাসূলুল্লাহর কথা। আজ থেকে 1500 বছর পূর্বেই বলেছেন জাইমুল কওমি আরযালাহুম, সমাজের নিকৃষ্ট মানুষগুলো উঁচু উঁচু পদে বসে যাবে। হিরো আলমের মতো ব্যক্তি যখন সংসদ সদস্য হওয়ার চিন্তা করে, এটা কিয়ামতের আলামত ছাড়া আর কিছুই না। নায়ক নায়িকারা, গায়ক গায়িকাদের মতো নিকৃষ্ট শ্রেণীর মানুষগুলো বাংলাদেশের সবচেয়ে উপরের স্তরে যখন চলে যায়, সম্মানিত জায়গা সংসদের মধ্যে যখন চলে যায়, মনে রাখবেন বাংলাদেশের জনগণ, মনে রাখবেন, মনে রাখবেন, আযাব আর গজব বেশি দূরে না। যেই দেশ পরিচালনা করে নায়কেরা, যেই দেশ পরিচালনা করে গায়কেরা, যেই দেশ পরিচালনা করবে নর্তকীরা, ওই দেশে সুখ আসবে না, শান্তি আসবে না, আসবে গজব। বলেন ঠিক কিনা? ওয়াকানা যাইমুল কওমি আরযালাকুম, নবীজি বলেছেন সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষগুলো সম্মানের জায়গায় পৌঁছে যাবে। রসুল এটাও বলেছেন কিয়ামতের আগে ধ্বংসাত্মক কাজের মধ্যে এটাও একটা কাজ। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে সম্মান করা হবে তার খারাপি থেকে বাঁচার জন্য। কিছু মানুষ আছে সামনে থাকলে সালাম দিবে, আড়ালে চলে গেলে তিনটা গালি দেয়, এমন আছে কিনা?
নবীজি বলেন এই ধ্বংসাত্মক কাজগুলো হবে, ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গান বাজনা বেড়ে যাবে, নায়ক নায়িকার নর্তকীদের সংখ্যা বেড়ে যাবে। শুধু বেড়ে যাবে তাই নয়, নায়ক নায়িকা, গায়ক গায়িকার নর্তকীদের দামও বেড়ে যাবে। শত অন্যায় অপরাধ করে তাদেরকে বন্দী করা হবে না। যুগের শ্রেষ্ঠ সন্তান শাইখুল হাদিসরা অন্যায় না করে নিরপরাধ হয়ে বন্দী থাকবে। এটা কিয়ামতের আলামত ছাড়া কিছুই না, বলেন ঠিক কিনা? রসুল বলেছেন এই কাজগুলো যখন হবে, ভূমিকম্প হবে, ভূমিদস্যু হবে, এই কাজগুলো হলে মানুষের চেহারা বিকৃত করে দেওয়া হবে, খাসফান মাসখান ওয়া কাজফান, পাথরের বৃষ্টি হবে। আল্লাহ আযাব গজব থেকে এই জাতিকে হেফাজত করুক, জোরে বলি আমিন। সব ধরনের গুনাহ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। আমরা সকল ক্ষেত্রে আমাদের আইডল হবে সাহাবায়ে কেরাম, আমাদের আইডল হবে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। সাহাবায়ে কেরামের জীবনী আমরা পড়ব, তাদের জীবন অনুযায়ী নিজের জীবন গড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীজির একজন সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দুইবার নয়, একাধিকবার মজলিসগুলোর মধ্যে আল্লাহ।